নির্দিষ্টভাবে গোটা ভারতবর্ষের জন্য এমন একটা বিপদ, ঠিক যেরকম এসআইআরটা আমরা আগে দেখিনি, ফলে আমরা অন্য অনেক পার্টি দেখেছি, জরুরি অবস্থা দেখেছি, অনেক কিছু দেখেছি, কিন্তু BJP যেটা করছে এবং যেটা করতে চলেছে এটা ভারতবর্ষ আগে দেখেনি। কেন করবে না? যদি এটাকে কেউ বৈধতা দিয়ে দেয় যেইভাবে নির্বাচন জেতা যায়, এটা নির্বাচনে জেতার একটা অমোঘ অস্ত্র, তাহলে করবে, সব সরকারই করবে।
ভোটার অধিকার রক্ষা যে যাত্রা, তারপর থেকে ভোট, এই মাঝের পরে রাহুল গান্ধীকে কতটা সিরিয়াসলি দেখেন নির্বাচন এক, দুই হচ্ছে আপনি যে বলছেন বিহার একটা মডেল, এই টাকা দেওয়ার প্রশ্ন, আপনার কি এরকম কোনো আশঙ্কা বা অনুমান আছে পশ্চিমবঙ্গে যারা বর্তমান শাসক দল তারাও 26-এর ভোটের আগে বিহার মডেল অনুসরণ করবে?
বিহার মডেলটাকে যদি সরকার বৈধতা দেয়, নির্বাচন আয়োগ যদি বৈধতা দেয়, তাহলে রাজ্যে রাজ্যে করবে, কেরালার সরকার করবে, সব সরকার করবে। যে সরকার যে ক্ষমতায় আছে সে ক্ষমতায় টিকে থাকার জন্য সে তার ক্ষমতার অপব্যবহার করবে, তার পুরো কোষাগারের অপব্যবহার করবে, এটা একটা নিয়মে পরিণত হবে। এটাই ভারতবর্ষে বলা হবে রুলস অফ the game. এটা যাতে না হয় সেই জন্য আমি পশ্চিমবাংলা নিয়ে না, আমার আশঙ্কা সমস্ত গোটা দেশ জুড়ে আছে। তামিলনাড়ু ডিএমকে সরকার করবে, কেন করবে না? যদি এটাকে কেউ বৈধতা দিয়ে দেয় যেইভাবে নির্বাচন জেতা যায়, এটা নির্বাচনে জেতার একটা অমোঘ অস্ত্র, তাহলে করবে, সব সরকারই করবে। এবং অবশ্যই সেটা সব থেকে বড় বেনিফিট BJP পাবে। তার কাছে কেন্দ্রের টাকাও আছে, কেন্দ্রের সরকার আছে, রাজ্যের রাজ্যে ডাবল ইঞ্জিন আছে এবং সঙ্গে আদানি আম্বানি আছে। আর রাহুল গান্ধী যেটা আপনি জিজ্ঞেস করছেন, বলছি বিভিন্ন দলের আমরা এটা অবশ্যই দেখতে হবে যে আমরা যে মোমেন্টামটা তৈরি হয়েছিল ভোটার অধিকার যাত্রা, অবশ্য আমি তখনও বলেছিলাম যে ভোটার অধিকার যাত্রায় যে বিরাট একটা সাড়া পাওয়া গিয়েছিল, সেই সাড়ার মধ্যে দুটো ব্যাপার ছিল। একটা ছিল এসআইআর জনিত মানুষের মধ্যে উদ্বেগ, আশঙ্কা, বিক্ষোভ, এটা। আর একটা ছিল মানুষের বিহারে সরকার পরিবর্তনের তীব্র আকাঙ্ক্ষা। এই দুটো মিলিয়ে এসআইআর এ ওই বিরাট একটা সমর্থন আমরা দেখেছিলাম। এরপরে এই ব্যাপারটাকে সাস্টেন করার জন্য বা আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে ধরনের ধারাবাহিক অভিযান দরকার ছিল, সেখানে অবশ্যই আমাদের বড় গ্যাপ থেকেছে। এবং যেটা সিট শেয়ারিং নিয়ে প্রচুর সময় গেছে। Chief minister, deputy chief minister কে হবে, হবে না, নাম হবে, ঘোষণা হবে, ইত্যাদি ইত্যাদি সমস্ত নিয়ে অনেক টালবাহানা, অনেক কিছু হয়েছে। এগুলো অবশ্যই আমাদের যে নির্বাচনী অভিযানের যে গতি, সেই গতিটাকে ক্ষতিগ্রস্ত করেছে, এটা অবশ্যই করেছে খানিকটা। এবং সব মিলিয়ে শেষ পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে যেখানে পার্থক্যটা থেকে গেল সেটা হচ্ছে, সবাই যেটা বলছিলেন যে এনডিএ কাছে যে ভোটটা আছে সেটা আমাদের থেকে প্রায় 5% বেশি, ফলে 5% ভোটের ব্যবধান, সেই ব্যবধানটাকে অতিক্রম করা দরকার ছিল। এবং আমাদের কাছে তো ভোটের ব্যবধান অতিক্রম করার একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে আন্দোলন, সেটা হচ্ছে মানুষের দাবি দাওয়া। কারণ আমরা মনে করি কোনো মানুষই নিজেকে জাতের নামে কি ধর্মের নামে কেউ বিকিয়ে দেননি, সবাই তারা বিবেচনা করে ভোট দেন। অতএব মানুষের সেই যে বিবেচনা, সেই বিবেচনা বোধে সেই ব্যাপারগুলোকে পাল্টানো, সেখানে অন্য প্রশ্নগুলোকে তুলে আনা, এবং এইভাবেই সমীকরণগুলো বদলায়। নাহলে তো সমীকরণগুলো নির্দিষ্ট চিরকাল চিরন্তন শাশ্বত হয়ে থেকে যেত। এই যে জায়গায় আমাদের যে ভোট শেয়ারটা বাড়ানোর দরকার ছিল, এটা আমরা করতে পারলাম না। এবং সেখানে মোটামুটি আমাদের ভোটের পার্সেন্টেজ একই থাকলো, সংখ্যাটা প্রায় এক থাকলো। সরকার বিরোধী যে ভোটটা ছিল সেই ভোটের প্রায় 5% কিছুটা জনসুরাজ পার্টি, কিছুটা এমআইএম, প্রায় 5% এদিকে চলে গেল। আর তা সত্ত্বেও কিন্তু সেই 5% যদি আমাদের দিকে আসতো, তাহলেও সেটা এনডিএ এর ভোট শেয়ারটা কমাতো, এনডিএ এর ভোট শেয়ারটা আরো 10% থাকলো, সেইটাকে ভাঙার জন্য যেটা দরকার ছিল সেটা হতে পারেনি। তো সেখানে কি কি জিনিসের কতটা পার্সেন্টেজ, এই যে অতিরিক্ত ভোট বিহারে পড়েছে, সেই অতিরিক্ত ভোট, ভোটার লিস্টের মধ্যে ফেরবদল এবং এই টাকা পয়সার বড় ইম্প্যাক্ট, এই সবগুলোই জমা পড়েছে এনডিএ এর ঘরে, খুব স্বাভাবিকভাবে। এই যে এনডিএ এর ঘরে যেখান থেকে যেখান থেকে অতিরিক্ত ভোট জমা পড়েছে, সেই অতিরিক্ত ভোট আমি মনে করি এটা এমনটা নয় যে চিরকালের জন্য জমা পড়ে গেল বন্ধ থাকবে, এটা নয়। এবারের নির্বাচনে মানুষ দিয়েছে, এবারের নির্বাচনে মানুষ দিয়েছে, তো সেই জন্য আমার ভরসাটা আবারও মানুষের উপরেই। সেই মানুষ আবার অভিজ্ঞতা থেকে শিক্ষা নেবেন। এই নির্বাচন শেষ নির্বাচন নয়, পাল্টে যাবে, হয়তো দ্রুতই পাল্টে যাবে, হয়তো দ্রুতই পাল্টে যাবে, হবে না। কারণ আমি বলছি আপনি ধরে নিন যে আমরা 14 লক্ষ ভোট পেয়েছি, তাহলে আমরা 14 লক্ষ যে ভোটটা পেয়েছি তার মধ্যে ধরে নিন 7 লক্ষ মহিলার ভোট আছে। তাহলে সেই 7 লক্ষ মহিলা যারা 10,000 টাকাতে বিভ্রান্ত হননি, 10,000 টাকা পেয়ে থাকুন না পেয়ে থাকুন, সেই 14 লক্ষ মানুষ যারা এই 1100 টাকার পেনশন, তারা বুঝেছেন যে 1100 টাকা পেনশনটা আমার প্রাপ্য, আমার প্রাপ্য যে অধিকার তার একটা ছোট অংশ, কিন্তু তার জন্য আমাকে সরকারের প্রতি কৃতজ্ঞ থাকতে হবে, আর এই গণতন্ত্র বিরোধী একটা সরকারকে ভোট দিয়ে আবার ফিরিয়ে আনতে হবে, তারা এটা মনে করেননি। সেটাই মনে করছি এটা তো মানুষের চেতনার উপর নির্ভর করে। আমার তো মানসিক যখন বলছি যে মানুষ 10,000 টাকা পেলেই ভোটটা দিয়ে দেবেন, এটা নয়। কেন কে দেবেন? সেই 10,000 টাকা পেয়েও তারা ভোট দেবেন না। এই চেতনা মানুষের দরকার। আমার মনে হয় মানুষের এই চেতনার তো কোনো বিকল্প নেই। এই চেতনা, আন্দোলন, সংগঠন, আমি মনে করি এটাই তো বামপন্থা। বামপন্থা তো এটাই আনে। এই চেতনা যদি সৃষ্টি করতে না পারে তাহলে সেই বামপন্থা দুর্বল বামপন্থা। ফলে আমি সেইবার জন্য ভাবছি যে আমরা 14 লক্ষ পেয়েছি, কিন্তু যদি হয়তো আমি 16 লক্ষ পেতাম, আরো 2 লক্ষ ভোট পেতাম, তাহলে এই বাজারেও আমরা হয়তো যে দুটো আসন জিতেছি, আমরা 8টা বা 10টা আসন জিততাম। ওই যে অতিরিক্ত ভোটটা আমরা পেলাম না, সেইটা আমাদের কাছে অবশ্যই একটা চিন্তার বিষয় যে কেন সেটা হলো না। সেই যে মার্জিনাল ইনক্রিমেন্টাল যে জায়গাটা যেখানটা আমরা আটকে থাকলাম, এটা কিন্তু তার ফলে ওই 14 লক্ষ যে ভোটটা আমি পেয়েছি, যেটা গতবারের ভোটের থেকে আমাদের বেশি, তো সেটা তো অবশ্যই আমাদের কাছে, আমি মনে করি অনেক সময় আমরা যখন সিট নিয়ে আলোচনা করি, সেই আলোচনা বা স্ট্রাইক রেট ইত্যাদি নিয়ে যে কথা, সেই কথাগুলো অনেক সময় আমাদেরকে মিসলিড করে। তার যেটা বুনিয়াদি স্ট্রেংথ, সেই বুনিয়াদি স্ট্রেংথটা হচ্ছে ভোট, ভোট শেয়ার। তো সেই ভোট এবং ভোট শেয়ারে আমরা এগোতে পারি, এটা হচ্ছে আমাদের কাছে। আমরা পিছিয়ে যাইনি, কিন্তু আমরা এগোতে পারি। তা প্রথম কথা হচ্ছে, আমি যেটা মনে করি, আমরা বারবারই বলেছি, 2021-এও বলেছিলাম, আপনারা ওটুকুই মনে রেখেছেন যে আমি BJP র বিরুদ্ধে বলেছিলাম, আপনারা ওটা মনে রাখেননি যে আমরা পশ্চিমবাংলায় 24টা আসনে বামফ্রন্টের প্রার্থীদের সমর্থন দিয়েছিলাম, আমরা নিজেরাও 12টা আসনে লড়েছিলাম এবং আমরা পশ্চিমবাংলাতে BJP কে আটকানোর কথা বলেছি, বাকি মানুষের বিবেচনার উপরে ছেড়েছি। তার কারণ হচ্ছে যে আমরা এখনো BJP এবং তৃণমূলকে একাকার করে দেখি না। আমরা পশ্চিমবাংলাটাকে একটা অবিজেপি শাসিত রাজ্য হিসেবে দেখি, যে সরকার সম্পর্কে মানুষের প্রচুর অভিযোগ আছে, যে সরকারের বিরুদ্ধে আন্দোলনে আমরা আছি, প্রত্যেকটি প্রশ্নে আমরা আন্দোলনে আছি, কিন্তু সবকিছু ঘেটে দিয়ে একাকার করে দিয়ে সবকিছু মিলিয়ে মিশিয়ে একটা বলে দেওয়া, আমরা এই ঘাটাঘাটিটা করি না। আমরা যেটা করি, আমরা যেটা বলি যে BJP নির্দিষ্টভাবে গোটা ভারতবর্ষের জন্য এমন একটা বিপদ, ঠিক যেরকম এসআইআরটা আমরা আগে দেখিনি, ফলে আমরা অন্য অনেক পার্টি দেখেছি, জরুরি অবস্থা দেখেছি, অনেক কিছু দেখেছি, কিন্তু BJP যেটা করছে এবং যেটা করতে চলেছে এটা ভারতবর্ষ আগে দেখেনি, এবং যেটা আমরা আগে দেখিনি সেটাকে আমরা নাম দিয়েছি ফ্যাসিবাদ, এবং সেই জন্য আমরা মিলিয়ে দিই না। আমরা এখনো পশ্চিমবাংলার মানুষকে বলবো, এখনো পশ্চিমবাংলার মানুষকে বলবো যে BJP র বিপদ সম্পর্কে অবশ্যই যে মানুষ শর্ট সাইটেড হবেন, যার কাছে শুধু এটুকুই দেখা দেবে যে এই রাজ্যের সরকারটা যাক আর চলে আসুক BJP, কেউ কেউ ভাবছেন দ্রুত চলে আসুক, কেউ কেউ ভাবছেন যে BJP সিরিয়াসলি করছে না কেন, সিরিয়াসলি চাইছে না কেন আসতে, আমি জানি না BJP র সিরিয়াসনেসটা কিভাবে কে মাপবে। তো এইটা যারা ভাবছেন আমরা ওটার মধ্যে নেই। আমরা পরিষ্কারভাবে আছি যে আমরা মানুষকে মনে করি মানুষ সচেতন, মানুষের বিবেচনা আছে। সেই মানুষের বিবেচনা আমরা দুটো জিনিস কি দাঁড়ায়, যে এই যে বিহারের মতো রাজ্যে যেটা হলো, পশ্চিমবাংলা যেটা করার কথা বলছে, এসআইআর যেটা হচ্ছে, এই সমস্ত ব্যাপারগুলো গণতন্ত্রের উপরে যে সার্বিক আক্রমণ, সেই আক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, লড়তে হবে। এবং এটা কোনো স্টেজ থিওরি নেই যে পরে ওটা দেখে নেবো, পশ্চিমবাংলায় কি হবে ওটা পরে দেখে নেবো, পরে দেখে নেওয়া যায় না। এটা আমাদের ত্রিপুরা বলছে যে পরে দেখে নেওয়া বলে কিছু হয় না, আপনাকে এখনই সবটা দেখতে হবে।
আপাতত এটুকু দেখবো পরে ওটা দেখবো, এটা হয় না। আর আপাতত রাজ্যেরটা দেখবো পরে কেন্দ্রেরটা ভাববো, এটাও হয় না। তো ফলে আমরা এই ধরনের কোনো স্টেজ থিওরিতে নেই। আমরা যেটা ভাবি যে এখনই পশ্চিমবাংলার মানুষ, সচেতন মানুষ, বামপন্থী মানুষ, আমাদের সবটা দেখতে হবে, গণতান্ত্রিক মানুষকে সবটা দেখতে হবে এবং আন্দোলনের মধ্য দিয়ে। সেই জন্য আমরা এগুলো জোর দিয়েছি, বাংলা চায় বামপন্থার পুনর্জাগরণ। আমরা মনে করি যে বামপন্থার যদি পুনর্জাগরণ বাংলার মতো একটা রাজ্যে, যেটা বামপন্থার ঐতিহ্য বহন করে, সেই রাজ্যে যদি বাংলায় বামপন্থার যদি পুনর্জাগরণ দিতে না হয়, তাহলে এই সরকারটা গেলেও সেখানে যদি বামপন্থীরা পুনর্জাগরণটা না হয়, আর ফলে বামপন্থার পুনর্জাগরণটা শুধু এই সরকারটা আছে কি নেই এটা ব্যারোমিটার নয়, এটা দিয়ে বোঝা যাবে না। বামপন্থার পুনর্জাগরণ হচ্ছে বাংলার কৃষক আন্দোলন, বাংলার শ্রমিক আন্দোলন, বাংলার মানুষ কতটা BJP কে বুঝতে পারছে, বাংলার মানুষ কতটা BJP র বিপদটাকে বুঝতে পারছে, এটা হচ্ছে বামপন্থার একটা বড় মাপকাঠি। যদি এটাকেও না বুঝতে পারে তাহলে সে যথেষ্ট বামপন্থী নয়। সেই জন্য আমরা বামপন্থার সার্বিক পুনর্জাগরণের কথা বলছি। অবশ্যই আমরা চাই পশ্চিমবাংলার দ্রুত একটা বামপন্থার পুনর্জাগরণ এবং একটা তৃতীয় শক্তি উঠে আসুক, তৃতীয় শক্তি এখানে উঠে আসুক। এটা পশ্চিমবাংলা বিহারের নির্বাচনের ফলাফলের পরেও এটাই বাংলার বামপন্থী কর্মী বাহিনীর কাছে এবং গণতন্ত্র প্রেমী মানুষের কাছে আমাদের ভালো।